সেই দিন বলেছিলাম না যে অনেকগুলো মরিচ রেখেছিলাম বীজ করার জন্য, তো আজকে এই মরিচগুলো তুলে ফেল ফেলতেছি। কিছু শুকিয়ে বীজ করব, এর আগেও কিছু করেছিলাম, তো আজ অনেকগুলোই হয়েছে, সবগুলো তো আর বীজের জন্য রাখার দরকার নেই। কিছু বীজ করব আর কিছু ভর্তা করে খাবো। দেখেন কি লাল টকটকে, আর এটা তো ঝাল আর এত ফ্লেভার, ধনুয়া মরিচ, এটা কি সুন্দর না, একদম টকটকে লাল। কোনো ফিল্টার ইউজ করিনি, কিছুই করিনি, দেখেন কি লাল। তো এই সবগুলো মরিচ আজকে তুলে নিয়ে যাব। তো এতগুলো মরিচ হয়ে গেছে, এখানে দুই একটা কাঁচামরিচও আমি নিয়েছি, কারণ গাছে আর মরিচ নেই, কিন্তু গাছে আবারও ফুল আসছে। যে দুইটা গাছেই ফুল আসছে, আর একটা গাছ খুব সম্ভবত মারা গেছে। তো এই তো এখান থেকে হয়তো বা চার পাঁচটা বীজের জন্য রেখে বাকিগুলো খেয়ে ফেলবো, কারণ এই যে তাজা ফ্রেশ ফ্লেভারযুক্ত স্ট্রং ফ্লেভার কিন্তু এটার, তো এটা দিয়ে মনে হয় ভর্তা খেতে ভালোই লাগবে। রসুন মরিচের একটা ভর্তা আছে, সেই ভর্তাটা করব, যাতে শুধুমাত্র এখানে কাঁচামরিচ আর রসুনের ফ্লেভারটাই থাকে, কোনো প্রকার অন্য কোনো কিছু দিব না। মানে শুটকি মেন করছিলাম, ওগুলো কিছুই দিব না। তো এই হচ্ছে গাছের ফ্রেশ ফ্রেশ শুকনা মরিচ, আর এই হচ্ছে আমার গাছ, দুইটা গাছেই মাশাআল্লাহ আবার ফুল আসছে। তো এখন গাছকে একটু খাবার দিতে হবে ইনশাল্লাহ। নেক্সট আবার হয়তোবা ঝড়ের মতো আমার কাঁচামরিচ আসবে। যে দেখেন কত ফুল, মাশাল্লাহ ফুল আসছে নতুন করে। এখন পটাশ সার দিতে হবে, তো তাহলে এই ফুলগুলো থাকবে, আর নয়তো ফুলগুলো সব ঝরে যাবে। তো এই হলো অবস্থা। আজকে গাছকে খাবার দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।